আমরা অনেকেই লং ট্যুরে যাওয়ার জন্য রাতে রওনা দিয়ে থাকি। তো বর্তমান যে পরিস্থিতি, রাতে যাতায়াত করাটা আসলেই কোনো অংশে তুলনামূলক সেফ না এই মুহূর্তে। কারণ অনেক সময় শোনা যাচ্ছে এখন বর্তমানে আমাদের দেশের হাইওয়েতে ডাকাতি, ছিনতাইয়ের ঘটনা অহরহ ঘটছে। সেখানে বাইকারদের জন্য জিনিসটা তো আরও সেফ হবে বলে আমার কাছে মনে হয় না। সেক্ষেত্রে রাতের রাইডিংয়ের ক্ষেত্রে অনেক বেশি সাবধানতা অবলম্বন করা উচিত। তো রাতের রাইডিংয়ের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, যেন আলো যতটুকু পৌঁছায় তার থেকেও যেন চোখের দৃষ্টি অনেক দূরে থাকে। যদি আলোর থেকেও চোখের দৃষ্টি অনেক দূরে থাকে, সেক্ষেত্রে হঠাৎ করে যদি কোনো মানুষ সামনে এসে পড়ে বা ছোটোখাটো বা বড় গর্ত সামনে এসে পড়ে, তাহলে আপনি ইনস্ট্যান্ট ডিসিশন নিতে পারবেন আপনার কি করা উচিত, কি করা উচিত না। সো দৃষ্টিটা যত দূরে যাবে, আপনার জন্য রাতে রাইড করা তত বেশি সেফ হবে। রাতের রাইডিংয়ে আরেকটা সব থেকে বড় সমস্যা হচ্ছে, আমাদের দেশের যে বড় বড় বাসগুলো বা বড় বড় যে ট্রাকগুলো, ওরা হাই বিমটা অন করে রাখে। এই জিনিসটা আবার দেখার মতন বাংলাদেশে আসলে কেউ নাই, পুলিশ টুলিশ শুধু থাকে বাইকের ফগ লাইটের মামলা দেওয়ার জন্য। তো হাই বিম দেখে আসলে যারা রাইডার আছেন তারা ঘাবড়াবেন না। হাই বিম এটা আসলে আমাদের দেশে এটা চলে, যুগ যুগ ধরে ট্রাক ড্রাইভাররা হাই বিমটা অন করে এসেছে। সো এইটা আপনি বদলাতে পারবেন না। তো হাই বিম দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি যখন হাই বিম দেখবেন, চেষ্টা করবেন হাই বিম থেকে দৃষ্টিটা একটু অন্যদিকে রাখতে, একটু সাইডে রাখতে এবং গতিটা একটু কমিয়ে দিতে, যাতে করে গাড়িটা আপনার কন্ট্রোলে থাকে। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আপনি স্কুটার বা বাইক নিয়ে হাইওয়েতে যাচ্ছেন, তো রাতে বড় গাড়িগুলো তারা আসলে রেস মোডে থাকে, তারা ছোট গাড়িগুলোকে আসলে অত বেশি পাত্তা দেয় না। তাই আপনি চেষ্টা করবেন একটা সাইড ধরে যেতে, কারণ নিজের সেফটি চিন্তা সবসময় আপনার নিজেকেই করতে হবে, অন্য কেউ করবে না।